হ্যালো গাইস, আমরা 16 ডিসেম্বরের দিন ঘুরতে চলে এলাম শহীদ মিনার। ঘুরতে এসে তো Elamoni খুবই খুশি।
ঘুরতে যদি যেতে পারে তাহলে তো Elamoni খুব খুশি।
আমরা নেমে পড়লাম পলাশে। এখন আমরা চলে আসলাম পলাশে।
হাঁটতে হাঁটতে শহীদ মিনার যাব।
এখানে এসে নেমে পড়লাম।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম। এমনিতে তো Elamoni হাঁটতে চায় না, কিন্তু আজকে অনেক রাস্তা হেঁটেছে, কিন্তু ক্লান্ত হয়নি। দুজনে মিলে খুব ভালোভাবে হাঁটছে আর এটা ওটা দেখছে। আর এই জায়গাটা আগের মতো আর নেই, আগে অন্যরকম ছিল, এখন আবার অন্যরকম হয়ে গেছে। ঠান্ডার সময় ঘোরাঘুরি করতে একটু ভালোই লাগে। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। এখানে এসে তো Elamoni খুব খুশি হয়ে গেছে ঘোড়া দেখে। এখন তো ঘোড়ার সামনে থেকেই যাবে না। Elamoni বারবার বলতেছে ওনাকে ঘোড়া ধরবে, ঘোড়াকে আদর করবে। এই যে দেখেন Elamoni ঘোড়াকে কিভাবে আদর করতেছে। কিন্তু ঘোড়ার পিঠে উঠতে বললাম, কিন্তু উঠবে না, সে নাকি ভয় পায়। শহীদ মিনারে অনেকগুলো ঘোড়া ছিল সেদিন। ও তো ওইখান থেকে নড়বেই না, সারাক্ষণ ঘোড়াই দেখবে। বারবারই ঘোড়ার কাছে যাচ্ছে আর বারবারই ঘোড়াকে আদর করে দিচ্ছে। অনেকগুলা খাবারের দোকান ছিল। এই যে হচ্ছে চিংড়ি মাছের মাথা ভাজা, তারপরে হচ্ছে ডিম কেক, অনেক দোকান ছিল, ঝালমুড়ি। আবারও ঘোড়ার সামনে চলে আসছে দেখেন। এই যে ফুলের দোকান, যে পাঁচমিশালি ভর্তা, ঝুড়ি, ওই যে ফুল, বেলুন, এগুলো দেখে তো খুবই ভালো লাগতেছিল ইলামনির। তারপরে হাঁটতে হাঁটতে আরেকটু ভিতরে চলে গেলাম। শহীদ দিবস উপলক্ষে ওখানে কনসার্ট ছিল। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম আমার একটা মজার খাবার। এই খাবারটা আমি যখন আমাদের দেশের বাড়িতে যাই তখনই একমাত্র খাওয়া হয়, তাছাড়া এই খাবারটা আর খাওয়া হয় না। তারপরে ইলামনিকে দিলাম একটা পপকর্ন কিনে, ওনাকে পপকর্ন খাবে। পপকর্ন খেয়ে আমরা চলে গেলাম আর একটু ভিতরে। ভিতরে যেয়ে ভিতরেও অনেক, ওইখানেও অনেকগুলো দোকান ছিল খাবারের। তারপরে এখানে একটা গাছ ছিল, ও তো ভয় পাইতেছে অনেক গাছের উপরে বসতে, কিন্তু ওর বাবা ওকে অনেক জোর করে বসালো। তারপরে এই যে ওরা অনেক ছবি তুলবে এভাবে, তারপরে আমি একটা ছবি তুলে দিলাম ওদের। ওরা বাবা মেয়ে ছবি তুলতেছে, বাট আমার কোনো ওইখানে দেখেন বাবা মেয়ে কীভাবে ছবি তুলতেছে। তারপরে ওরা ভাই বোন বসে পড়ছে। ও তো বারবার বলতেছে, মা আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, একটু ভয় পেও না, বসো বসো বলে একটা ছবি তুললাম।
সেখানে তো অনেক ভিড়, সবাই ওই গাছটার নিচেই অনেক ছবি তুলতেছে, ওনাদের আর ছবি তোলার শেষ নেই। তারপরে আমরা ওইখান থেকে বের হয়ে চলে গেলাম টিএসসি। টিএসসি যাওয়ার সময় দেখি আস্তে আস্তে করে মিছিল আসতেছে। তো Elamoni তো ওখান থেকে যাবেই না, ও তো ওখানে দাঁড়িয়ে আছে যে মিছিল দেখবে, সেই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে মিছিলের সাথে সাথে ও মিছিল করতে করতে দেখেন কিভাবে অনেক দুষ্টামি করতেছে। মিছিল করতে করতে তারপরে ও টিএসসি, ও তো খুবই আনন্দ করে, কারণ আগে এরকম মিছিলের সাথে সাথে কখনো করা হয়নি, সবসময় বাসার বারান্দা থেকে দেখা হয়েছে। দেখেন কিভাবে দুষ্টামি করতেছে। তারপরে আমরা চলে গেলাম টিএসসি। ওইখানে তো ফুড আইসক্রিম দেখে ওনাকে ফুড আইসক্রিম খাবি ঠান্ডার মধ্যে। তারপরে সন্ধ্যা হয়ে গেল, তারপরে আমরা আস্তে আস্তে চলে আসলাম বাসার দিকে। আর লাস্টে হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত, সেই জন্য আর লাস্টের ভিডিওগুলো করা হয়নি। ধন্যবাদ আমার ভিডিওটা দেখা।